क्या देख रहे हो? ये कभी नहीं रुकने वाली। दुनिया की हर चीज़ रुक सकती है, लेकिन टाइम कभी नहीं रुकता। टाइम फ्री तो है, लेकिन प्राइसलेस है। आप टाइम को खरीद नहीं सकते, लेकिन आप इसे यूज़ कर सकते हो।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সুখ, সাফল্য, লাভ, এটি প্রত্যেকটা মানুষের জীবনে একটা আশার বিষয় হয়ে থাকে। বিশেষ করে সাফল্য, লাভ, নিজের ভালো, নিজের কল্যাণ, এগুলো কে না চায়? প্রত্যেকটা মানুষই চায় নিজের লাভ হোক, নিজের কল্যাণ হোক, নিজের সাফল্য বাড়ুক। আর সফলতার পথে এই জন্যই মানুষ বিভিন্ন রকম সংগ্রাম করে, নিজের জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিজের সময়টুকু, নিজের জীবনের অনেক শ্রম শুধুমাত্র সুখ, সাফল্য আর লাভের জন্য মানুষ দৌড়ায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বর্তমানে আমরা মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, আমরা আকল থাকা সত্ত্বেও এমন এমন কিছু ক্ষেত্রের দিকে আমরা দৌড়াই যেগুলো বাস্তবিক পক্ষে আমাদের কোনো উপকার বয়ে আনে না। আচ্ছা দেখুন তো, খেলাধুলা, খেলতামাশা, খেলতামাশা এমনই এক বিষয় যা টাইম পাস ছাড়া কিছুই না। নিজের ভালো কে না বুঝে? একটা বৃক্ষ, তাকে বীজ হিসেবে প্রথম যখন মাটির নিচে বপন করা হয় তখন সে বীজ হিসেবেই থাকে, কিন্তু সে তার সাফল্য এবং সে তার ভালোটা, সে তার কল্যাণটা বুঝে সে মাটিকে ভেদ করে ধীরে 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 সে বেড়ে ওঠে। একসময় সে বৃক্ষ থেকে মানুষ ফল গ্রহণ করে এবং মানুষ এর মাধ্যমে লাভবান হয়। একজন বৃক্ষ যার ভিতরে আকল নেই, সেও কিন্তু তার ভালোটা, তার কল্যাণটা বুঝতে পারছে। কে না চায় এই সাফল্য পেতে? বর্তমানে বেশিরভাগ মানুষ, বিশেষ করে যুব সমাজ, চাই সে মাদ্রাসার স্টুডেন্ট হোক অথবা সে স্কুলের স্টুডেন্ট হোক, এমনইভাবে মানুষের সময়গুলো নষ্ট করে। কি লাভ আছে ভাই বলেন? একটু কি কোনো উপকার পাওয়া যায় এর মাধ্যমে? কোনো উপকার? উপকার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জ্ঞানের উপকার, আর একটা হচ্ছে অর্থ উপার্জনের উপকার। এখানে না জ্ঞানের উপকার হচ্ছে, না অর্থ উপার্জনের উপকার হচ্ছে, কোনো উপকারই হচ্ছে না। কেবল সময় নষ্ট ছাড়া আর বৃথা সময় যাওয়া ছাড়া আর কিছুই হচ্ছে না। লাভের আরেকটা ক্ষেত্র হচ্ছে আখিরাতের লাভ, রবের পথে নিজেকে সঁপে দেওয়ার লাভ। সেই লাভটাও তো আমার হচ্ছে না। রবের পথে আমি নিজের জন্য কি করতে পেরেছি? এর মাধ্যমে তো আমার সময়টা বৃথাই যাচ্ছে, শুধুমাত্র ক্ষতিই হচ্ছে। তো এই ক্ষতিগুলো যদি আমরা না বুঝি তাহলে কে বুঝবে?